কবির ভাষায় বলে, কোরআন সে তো ঐশী বাণী, মানব রচিত নয়, আধার জগৎ হলো তারি আলোয় আলোকময়। এই দুইটি লাইনের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন তার কোরআনের সমস্ত কথাগুলো একদম তুলে ধরেছে। মানে কবি আল্লাহ রব্বুল আলামিন এই যে কালামের যে কয়টা দিক আছে, সব দিকগুলো এই দুই লাইনের ভিতরে কবি সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। কত সুন্দর দুইটি কথা। কোরআন সে তো ঐশী বাণী, এখানে বোঝা যায় যে কোরআনটা আল্লাহর পক্ষ থেকে এসেছে, এটা কোনো মানুষ তৈরি করে নাই, মানব রচিত নয়। এখানে লেখাই দিয়েছেন যেটা মানব রচিত নয়, আধার জগৎ হলো তারই আলোয় আলোকময়। কোরআন এমন এক সময় নাজিল হয়েছে যখন দুনিয়াতে বর্বরতা চলছিল, অন্ধকার চলছিল। সেই সময় কোরআন আল্লাহ রব্বুল আলামিন দীর্ঘ 23 যাবৎ ধরে নাজিল করেছে, ধাপে ধাপে আমাদের কাছে এসে পৌঁছেছে। তো এই কোরআনের সাথে যাদেরই মহাব্বত থাকে, কোরআনকে যারাই মহাব্বত করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্মান দিনে দিনে বৃদ্ধি করে দেয়। হাদিস শরীফের ভিতর এসেছে, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাব আকওয়ামা ওয়া ইয়াদউ বিহি আখারিন। আল্লাহ তাআলা এই কালামের বদৌলতে, এই কোরআনের উসিলায় অনেক মানুষকে সম্মানিত করেন, আবার এই কালামের বদৌলতে, এই কোরআনের উসিলায় অনেক মানুষকে অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত করেন। এর কারণ হলো, কোরআনকে আমরা যেইভাবে ব্যবহার করব সেইভাবেই আল্লাহ তাআলা আমাদের সাথে ব্যবহার করবেন। আমরা যদি কোরআনের সাথে ভালো ব্যবহার করি তাহলে আমরাও ভালো ব্যবহার ফেরত পাবো, আর যদি আমরা এই কোরআনের সাথে খারাপ ব্যবহার করি তাহলে আমরা এই যে হাদিস শরীফের ভিতরে বলছে যে অপমানিত, লাঞ্ছিত হতে হবে।